আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এই লাউ পাতার শাক রান্না করব। লাউ পাতার শাক খুবই গুণাগুণ সমৃদ্ধ। তো আজকে আমরা এই টাটকা টাটকা লাউ পাতার শাক রান্না করব। দেখতেই লোভনীয়, অনেক সুন্দর লাউ পাতার শাক। সবজিগুলো খুব সুন্দর হয়েছে, দেখেন আপনারা। লাউয়ের কিছু কিছু কলিও ধরে আছে। এই যে দেখুন গাইস, কত সুন্দর হয়ে আছে সবজিগুলো। এই টাটকা টাটকা সবজিগুলোই আমরা এখন রান্না করব। সবজিগুলো প্রথমে বেছে নিতে হবে।
আমাদের বাড়িতে কিন্তু কেউ খায় না।
এখন এই শাকগুলো আমরা বেছে নেব।
ভাঙ্গে কি
শাকগুলো প্রথমে আমরা এভাবে ছেঁচে নিব, তারপর বেছে নেওয়ার পর রান্না করে নেব। শাকগুলো আসলেই খুব সুন্দর, টাটকা টাটকা, খুব দেখতে লোভনীয় মনে হচ্ছে। শাকগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে, পানি ছেড়ে দিয়ে আস্তে আস্তে। আগের থেকে আমরা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এটা রসুনের পাতা, রসুন এবং হচ্ছে রসুনগুলো ভালোভাবে থেতে করে নিব। এরপর পেঁয়াজ কুচি, রসুন পাতা সবগুলো দিয়ে লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে এখন শাক কিছুটা আলু কুচি করে দিয়েছিলাম, শাকগুলো ভালোভাবে মেখে নেব। আর একটু তেল লাগবে, হ্যাঁ। তো শাকগুলো ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর হালকা একটু পানি দিয়ে দিব।
মগটা নিচে থনে পুরি
হালকা পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তুই দেখতে পাস না, তুই ছিঁড়িলে তাহলে দুধ আখাতে দে।
এখন দশ থেকে পনেরো মিনিট তাপ দিলেই হয়ে যাবে সুস্বাদু লাউ শাক রান্না। শাকগুলো রান্নার মাঝামাঝিতে দুই একবার নাড়িয়ে নেব।
আর একটু গাঢ় হয়ে গেলে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেছে পাতলা করে। এখন খাওয়ার জন্য প্রস্তুত লোভনীয় লাউ শাক। তো রেসিপিটা কেমন লাগলো জানাবেন, এবং সেন্ট এবং শাকের তরকারি দেখেই মনে হচ্ছে যে নিশ্চয়ই ভালো হবে। ধন্যবাদ সবাইকে।